আসসালামু আলাইকুম গেস, কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম পিসি বিল্ডের। তো আজকে আপনাদের যে পিসি বিল্ডটি দেখাবো সেটি হচ্ছে ফোর কে এডিটিংয়ের জন্য এবং ফুল গেমিং সেট আপ। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মাদারবোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছিল এমএসআইয়ের বি পাঁচশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স, যার প্রাইসটি ধরা হয়েছিল সাত হাজার নশো টাকা এবং প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছিল এএমডি ryzen five ছাপ্পান্নশো জি, যার প্রাইসটি ধরা হয়েছিল বারো হাজার সাতশো টাকা। এবং আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কেসিংটি, সেটি হচ্ছে গেমিং কেসিং রিভেঞ্জার বুলেট, যার প্রাইসটি ধরা হয়েছিল পঁচিশশো টাকা। এবং monitor হিসেবে ছিল স্টার এক্সের বাইশ ইঞ্চি বর্ডারলেস monitor, যার রেজুলেশন ছিল টু কে এবং প্রাইসটি ধরা হয়েছিল সাত হাজার তিনশো টাকা। এবং কিবোর্ড এবং মাউস হিসেবে ব্যবহার করা হয়েছিল আইম্যাকের কম্বো প্যাক, যার প্রাইসটি ধরা হয়েছিল বারোশো তিরিশ টাকা। এবং আপনারা স্ক্রিনে যে ক্যাচিংটি দেখতে পাচ্ছেন, এই ক্যাচিংটি ভাইদের আবদারে গেমিং ক্যাচিং দেওয়া হয়েছে রিভেঞ্জার বুলেট, যা দেখতে খুব অসাধারণ। এবং এই সেটআপে র্যাম ব্যবহার করা হয়েছিল Kingston gaming D D R four eight G B বত্রিশশো মেগাহার্জের র্যাম, যার ওয়ারেন্টি ছিল লাইফ টাইম এবং প্রাইসটি ধরা হয়েছিল পঁচিশশো টাকা। এবং এসএসডি হিসেবে ব্যবহার করা হয়েছিল এম ডট টু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি, যার প্রাইসটি ছিল দুই হাজার আটশো টাকা। এবং এই সেটআপের সাথে ছিল ওয়াইফাই রিসিভার আলফা তিনশো এমবিপিএস অ্যান্টিনা, যার প্রাইস ছিল দুশো পঞ্চাশ টাকা। এবং এই সেটআপে আমরা অনেক কিছু ভালো দেওয়ার চেষ্টা করেছি চল্লিশ হাজার টাকার মধ্যে। এবং চলুন সেটআপগুলো দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এবং আমাদের সেটআপগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভাইকে সব কিছু বুঝিয়ে দিই, ভাইও অনেক খুশি হয়। যাই হোক, আমাদের চ্যানেলটিতে এইরকম ভিডিও প্রতিনিয়ত আপলোড দেওয়া হয়। আপনারা যদি এইরকম ভিডিও প্রতিনিয়ত চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।